তুই যে বানগুলো মারছস, তুই কাটবি না আমি কাটতাম? দ্রুত বলো, কাটবে না আমি কাটতাম? হ্যাঁ,
আপনি কাটুন।
বুঝি নাই।
আপনি কাটুন।
আমি কাটতাম কি গিয়া? বান কি আমি মারছি? বান কি আমি মারছি? হ্যাঁ,
না।
তাহলে তুই বান মারছিস, তুই কাটবি। রুগীর নাম কি, তোর নাম কি?
উলুমা।
হ্যাঁ, বলি না কেন? রুগীর নাম কি, তোর নাম কি?
হাসান।
আর তোর নাম?
উলুমা।
হ্যাঁ,
উলুমা।
বলুমা। আর রুগীর নাম?
হাসান।
সত্যি বুঝি না কথা।
হাসান।
হাসান, মানে যে জিনটা হা বয়া বর করছে তার নাম হচ্ছে হাসান।
জি। জি।
আর রুগীর নাম?
উলুমা।
হরুমা বলছি, হরুমা ফুলবানু। আচ্ছা, ভালোভাবে ক্লিয়ার করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, যাতে আমি বুঝি। না বুঝলে তো তাহলে তো বোঝাই যায় না কিছু দিতে আমি। এটা মাথা থেকে পা পড়ার জন্য যে বানগুলো মারছে এগুলো কাটো, দ্রুত কাটো, 1 মিনিটের মধ্যে কাট। শুকনা বান কয়টা মারছিস কইছস?
5টা।
কাট, দ্রুত কাট। কাটতেছ?
জি।
কাটতে বল যে কাটা হয়েছে। মিথ্যা বলিস না, আমি কিন্তু চেক করে ছাড়বো। পরে মিথ্যা হলে কিন্তু মরে যাবি এমনি। সঠিক মতো যদি কাটো তাহলে কিছু হবে না। দ্রুত কাটো। কাটা হইলে বল, কাটতে এরিয়া।
হয়েছে কাটা।
কাটা হয়েছে?
জি।
কুফুরি তাবিজ কয়টা আছে ওনার নামের উপর?
আছে 7-8টা।
7-8টা। এগুলো কোথায় আছে? রোগীর শরীরে না রোগীর বাসায়?
বাসায়।
আরো শক্তে?
বাসায়।
বাসাতে। আমি ওইগুলো নিয়ে আসতেছি, এগুলো আসলে বলবে যে আসছে, যদি না আসে তাহলে বলবে আসছে না। মন থাকবো? তুই বাঁচতে চাস না মরতে চাস? থাক কথা বলে না, বাঁচতে চাস না মরতে?
বাঁচতে চাই।
যদি বাঁচতে চাও তাহলে সত্য বলতে হবে, মিথ্যা বলে কিন্তু মরে যাবে আমি মতোই। হাতে কয়টা আসছে তাবিজ কুফরি?
5টা।
5টা? শক্তি আরো কয়টা?
5টা।
আছে কয়টা আর?
3টা।
আসছি হাতে?
আসছে।
কয়টা?
দুইটা।
হ্যাঁ?
তিনটা।
তিনটা?
জি।
আরো আছে?
না।
নাই আর? তোমাকে যদি আমি ছেড়ে দিই, তোমার জীবনে তুমি যাইবা না ক্ষতি করবা? হ্যাঁ?
ক্ষতি করতাম না।
যদি ক্ষতি করো তাহলে কি করতাম? পরবর্তী সময় কি করতাম বলে না কেন? জবাই না বন্দি? এই রোগীটা যদি ক্ষতিগ্রস্ত হয় পরবর্তী সময় কি করতাম? জবাই না বন্দি?
বন্দি করে ফেলবা।
বন্দি করে ফেলবো। মন থাকবো তো? আল্লাহ জমিনে যতদিন পর্যন্ত বেঁচে আছে ততদিন পর্যন্ত ক্ষতি করবো না তো?
না।
ক্ষতি করলে কিন্তু উপায় নাই। আমরা চিহ্ন তুমি? হ্যাঁ?
না।
এখন এখানে এসে চিনছ?
জি।
রোগীর শরীরটা তুমি কি করছো? ওনাকে শুকনা বান মারছো, এরপরে খাবার টাবার খাইতে পারে না, কত রকম অশান্তি, কত রকম যন্ত্রণা। তুমিও জুলুমের শিকার হয়ে আইছো যদি তোমাকে চালান করে। সুতরাং আমি বলবো যে আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত বেঁচে আছো, আমি তোমার চালান কেটে দিচ্ছি, কখনো তুমি ক্ষতি করবে না। মন থাকবো তো?
জি।
আমি তোমাকে বিশেষ কিছু পরীক্ষার মাধ্যমে ছাড়তেছি, মিথ্যা বলে মরবি, নাহলে থাকবি। এই জিন কখনো ভালো তথ্য দিবি না, বুঝছেন কি হয়েছে? এগুলো তো দেয় যে তারা তাদের জীবন নিয়ে টানাটানি।
আমার মেয়েটা তো কয়েকবার করে আইতাছে, আমি তো তাতে সমস্যা বেরিয়ে গেছে।
আচ্ছা, আমি দেখবো না বিষয়টা।
তো পা দিলে হারাইতে পারে না।
তুমি বলেছো আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো এই মেয়েটা, মহিলাটা, ওনাকে কখনো ক্ষতি করবে না, তাই না?
জি।
যদি তোমার এই কথা থাকে তাহলে আমি এমন একটা পরীক্ষা করবাম, তোমার কিচ্ছু হবে না। আর যদি এমন হয় যে আমি চালান কেটে দেওয়ার পরে তুমি বাড়িতে গিয়ে ক্ষতি করবা, তাহলে এই মুহূর্তে মরে যাবে, এমন পরীক্ষা করতাম?
করো।
আমি তোমার চালানটা কেটে দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। চালান কাটছে কবিরাজ থেকে? হ্যাঁ?
কাটছে।
তোর নাম কি বলছিলে?
হলো মা।
যে জিন বরকত তার নাম কি?
হাসান।
হাসান। হ্যাঁ, ও যদি মৃত্যু হয় তাহলে মরে যাবে, ওর যদি রোগীকে পরবর্তী সময় ক্ষতি করে তাহলে মরে যাবে, আর নাহলে বেঁচে থাকবে। রোগী শুনে বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসো, তুমি আসো?
জি না।
হাসান নাই না মরছে?
মরছে।
তাহলে আপনি আপনি হাসানের কথা বলেন কেন? চোখ খুলেন, তাকান, চান, সত্যি চান? এতক্ষণ যে হাসান টাসান বলছেন এগুলো বলতে পারেন? হ্যাঁ?
জি না।
তাহলে হাসানের কথা এখনো বলেন কেন? চোখ খুলেন, একবার সম্পূর্ণ খুলেন, সম্পূর্ণ খুলেন, আমার দিকে দেখান। আপনার চোখ খুলতে সমস্যা হচ্ছে? চোখটি বন্ধ করেন। দেখেন তো লাশ পড়া আছে কয়টা? লাশ পড়া কয়টা আছে?
অনেকটি।
কয়টা গনেন?
6-7টা।
6-7টা। দেখছেন, জিন তো একটা না, 6-7টা। তাদের গলা কাটা অবস্থা দেখতেছেন?
জি।
এরা দাও দাও করে আগুন দিয়ে চলে যাবে এই মুহূর্তে। আগুন দিয়ে দাও দাও করে জ্বলে যাচ্ছে, দেখতেছেন?
জি।
হ্যাঁ?
জি।
আপনার জামাই বাড়িতে, আপনার হাজবেন্ডের বাড়িতে, হ্যাঁ, কোনো জায়গায় যদি আগুন জ্বলে আমাকে বলবেন। নামের উপর কোনো জিন থাকলে কিনা আগুন জ্বলবে। কোনো জায়গায় আগুন জ্বলেছে? হ্যাঁ?
হ্যাঁ।
কয়খানে?
এক জায়গায়।
কোথায়? কোন সাইডে?
পশ্চিম সাইডে।
পশ্চিম সাইড। কোনো মানুষ না কোনো তাবিজ করে দেখেন তো।
মানুষ।
কয়টা?
একটা।
আল্লাহু আকবার। এখানে ওর গলাটা কেটে পড়ে গেছে, পড়ছে?
জি।
আগুন দিয়ে দাও দাও করে জ্বলতেছে, দেখছেন? আপনার আশেপাশে হাজার হাজার হুজুর আসবে, কি জুব্বা পাঞ্জাবি, মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে ছুরি, এরকম হুজুর হাজার হাজার আসবে, বুঝতে পারছেন?
জি।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
হুজুর, এই মহিলার শরীরে যে জিনগুলো ছিল প্রত্যেকটা জিন জবাই হয়েছে? কি বলছে হুজুরে?
হ্যাঁ, জবাই হয়েছে।
জবাই হয়েছে। এই মহিলার নামের উপর যতগুলো কুফুরি করা হয়েছিল, কুফুরিগুলো কাটা হয়েছে না এখনো রয়ে গেছে? কি বলছে হুজুরে?
কাটা হয়েছে।
কাটা হয়েছে। তাহলে আল্লাহর ইচ্ছা এখন সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, এখানে ওই যে একটা মহিলা কই, ডাক দিন, চালু করে ডাক দিন। এই যে বাইরে যে ফোনে কথা বলতেছে, ওনার নামের পর জিন কয়টা আছে হুজুরে বলবে? কয়টা কথা বলে আমাকে বলেন, কয়টার কথা বলছি?
হ্যাঁ, যে হুজুররা আছে, ও যে এখানে একটা মহিলার কথা জিজ্ঞাসা করতেছি, ওনার বেশ কিছুদিন আগে সমস্যা ছিল, কিছুদিন আগে ভালো হয়েছিল, আবার সমস্যা হচ্ছে।
হুম।
এখন ওনার নামের উপর কোনো জিন আছে? হুজুরে কি বলছে?
হ্যাঁ আছে।
কয়টা আছে?
আছে বাচ্চা এটা।
5-6টা বলছে হুজুরে। এগুলো ধরে জবাই করে দেন, যেগুলো আছে এগুলো চালান জিন, এগুলো কি কইছে? চালান আমি না আসর কৃত, কি বলছে?
চালান দিছে।
চালান দিছে। আচ্ছা, এগুলো কেটে ধরে জবাই করে দেন, আর কয় কতগুলো কেটে দেন।
কেটে দিছে।
কেটে এসে, হ্যাঁ? আর জিনগুলোকে ধরছে?
হুম।
হ্যাঁ, আচ্ছা, শুনলেন কেমন?
পাওয়া ব্যথা থাকে তো করে।
আচ্ছা, এগুলো কাটাছেড়া করে দিব ইনশাল্লাহ, হুজুর এনে কাজ করতেছে। আর এগুলো ওনারা ক্ষতি করে, বুঝছেন কি হয়েছে? যার কারণে ভালো হওয়ার পরে ওই যে অসুস্থ ফিল করে।
একবারে সমাধান করে দিতাম।
আচ্ছা, এখন তাহলে বলেন হুজুর দোয়া করেন আমার জন্য,
দোয়া করেন আমার জন্য, যাতে সুস্থ হয়ে যায়।
যাতে আমি সুস্থ হয়ে যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চোখ খুলেন। শুনলেন কেমন লাগতেছে? খারাপ লাগতেছে না ভালো লাগতেছে? না খারাপ ইয়া লাগতেছে, আপনার অশান্তি লাগতেছে, কোনটা?
ভালোই লাগতো।
ভালো লাগতেছে? আপনার মুখ দিয়ে আস্তে আস্তে আর সত্য কথা আসে না? দেন ওইখানে একটু শুয়ে থাকেন, যান।
বেশি খাই,
হুম, হ্যাঁ হ্যাঁ, কোনো হুজুর দিয়ে আসে না।
বেশি খাই।
এখন ক্ষতি।